নিট দু হাজার চব্বিশকে নিয়ে বিরাট এক নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। পনেরোশো তেষট্টি জনকে ফের পরীক্ষা দিতে হবে। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তা কি সেই নির্দেশ নিটকে নিয়ে, সেটার সম্পর্কেই আজকে আপনাদের জানাবো। দেখুন, স্ক্রিনশটে রয়েছে, বিতর্কিত নিট দু হাজার চব্বিশ সালে পরীক্ষা নিয়ে বিরাট রায় সুপ্রিম কোর্টের। বৃহস্পতিবার শুনানিতে দেশের শীর্ষ আদালত জানিয়ে দিল যে পনেরোশো তেষট্টি জন পরীক্ষার্থীকে গ্রেস মার্কস দেওয়া হয়েছিল, তাদের ফের পরীক্ষায় বসতে হবে। তবে কাউন্সিলিং বন্ধ করা হচ্ছে না। পরীক্ষার নিয়ামক সংস্থা ও কর্তৃপক্ষকে দু সপ্তাহের মধ্যে জবাব দেওয়ার নোটিশ দিয়েছে আদালত। এই মামলার পরবর্তী শুনানি হবে আটই জুলাই। নিট ইউজি দু হাজার চব্বিশ পরীক্ষার অনিয়ম এবং ফলপ্রকাশ অস্বচ্ছতার অভিযোগে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন পড়ুয়া ও অভিভাবকেরা। ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা নিট পরীক্ষার নিয়ামক সংস্থা পনেরোশোর বেশি পরীক্ষার্থীকে সময় নষ্ট হওয়ার কারণে গ্রেস মার্ক দিয়েছিল বলে দাবি। আবেদনকারীকে আবেদনকারীদের একজন হলেন আকাশ পাণ্ডে। তিনি শিক্ষা প্রতিষ্ঠান ফিজিক্সওয়ালার সিইও। তার অভিযোগ, দেড় হাজারেরও বেশি পরীক্ষার্থীকে সত্তর থেকে আশি নম্বর গ্রেস মার্কস দেওয়া হয়েছে। প্রায় কুড়ি হাজার পরীক্ষার্থী প্রতিনিধিত্ব করা এই পাণ্ডে সাহেব এই ব্যবস্থাকে বিধি বহির্ভূত বলে আর্জিতে জানিয়েছিলেন। আজকে এই নিয়েই ছিল এই নিট পরীক্ষার যে সুপ্রিম কোর্ট যে আদেশ দিয়েছেন সেটা সম্পর্কে আজকের এই সম্পূর্ণ তথ্যটা আপনাদের জানালাম। এরপরে আমাদের চোখ থাকবে আটই জুলাই যে পরবর্তী শুনানি রয়েছে সেই দিকে। কোনো খবর যদি পাই আবার আপনাদেরকে কিন্তু এই সম্পর্কে জানানো হবে। আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটা এখানেই শেষ করি। জয় হিন্দ।